আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি চলে এলাম একটি অসাধারণ ঘটনা নিয়ে। সম্মানিত বন্ধুগণ, আমরা অনেকেই শুনেছি অনেক সাহাবীর মর্মান্তিক ঘটনা, অনেক সাহাবীর শাহাদাতের বর্ণনা, কিন্তু আমরা কি কখনো শুনেছি যে কোনো সাহাবী জিনের মৃত্যুর ঘটনা? তো আজকে আমি আপনাদেরকে একটি জিন সাহাবীর মর্মান্তিক শাহাদাতের ঘটনা সম্পর্কে অবগত করব। আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। হজরত কাসির বিন আবদুল্লাহ আবু হাশেম তাজি রহমতুল্লাহ তাআলা আলী বলেছেন, আমরা হজরত আবু রিজা আতারুদি রহমতুল্লাহ তাআলা আলী এর নিকট উপস্থিত হয়ে জিজ্ঞেস করি, আপনার কাছে সেই জিনদের কোনো খবর আছে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছিল? এ প্রশ্ন শুনে তিনি মৃদু হাসলেন এবং বললেন, আমি সেই কথাই বলছি যা আমি স্বয়ং নিজে দেখেছি এবং শুনেছি। ঘটনা হলো এই যে আমরা একটা সফরে ছিলাম, পথিমধ্যে পানি পাওয়া যায় এমন এক স্থানে আমরা যাত্রা বিরতি দিলাম এবং নিজেদের তাঁবু স্থাপন করলাম। দুপুরবেলা আমি আরাম করার জন্য আমার তাঁবুতে চলে গেলাম। এমন সময় দেখি তাঁবুর বাহিরে একটি সাপ অত্যন্ত ছটফট করছে। আমি পানি নিয়ে তার কাছে গেলাম এবং তার গায়ে পানি ছিটিয়ে দিলাম। পানি ছিটিয়ে দেওয়ার পর সে অনেকটা শান্ত হয়ে যায়। যখন আসরের নামাজ আদায় করি তখন সাপটি মৃত্যুবরণ করে। আমি আমার কাপড়ের থলি থেকে একটি সাদা কাপড় বের করি, অতঃপর সাপটিকে ভালো করে জড়িয়ে একটি গর্ত খুঁড়ে ওই গর্তের মধ্যে সাপটিকে দাফন করে দেই। তারপর বাকি দিন ও রাত আমার সফর অব্যাহত রাখি।
পরের দিন দুপুরবেলা আমরা যখন সফর করতে করতে একটি পানির জায়গায় যাত্রা বিরতি দেই এবং সেখানে তাঁবু ফেলি, তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি যখন আমার তাঁবুতে বিশ্রাম নিচ্ছিলাম, এমন সময় হঠাৎ করে আমার কানের মধ্যে একটি সালাম এর আওয়াজ চলে আসলো। এমন মনে হয়েছে যে সেখানে একজন নয়, দুইজন নয়, হাজার হাজার মানুষের সালাম আমার কানে আসতে লাগলো। আমি অত্যন্ত অবাক হয়ে গেলাম। আমি যখন সালামের উত্তর প্রদান করলাম, সালামের উত্তর প্রদান করার পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কারা? তারা উত্তর দিল, আমরা জিন জাতি। তারা আমাকে বলতে লাগলো, আল্লাহ আপনাকে বরকত দান করেন, কারণ আপনি আমাদের এমন একটি কাজ করে দিয়েছেন যার প্রতিদান দেওয়ার সাধ্য আমাদের নেই। তাদের এই কথা শুনে আমি অত্যন্ত বিচলিত হলাম এবং তাদের কাছে আসল কারণটি জানতে চাইলাম। আর আমি তাদেরকে বললাম, আমি তোমাদেরকে কি এমন কাজ করে দিয়েছি? ওরা বলল, যে সাপটি আপনার সামনে এন্তেকাল করেছে তিনি কোনো সাধারণ কোনো জিন্নাত নয়, তিনি ওই সমস্ত জিন্নাতের অন্তর্ভুক্ত যারা স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এই কথা শোনার পর আমি অত্যন্ত আনন্দিত হলাম এবং আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে শুরু করলো এবং আমি সিজদায় পড়ে আল্লাহ তাআলার প্রশংসা করতে লাগলাম। সম্মানিত বন্ধুগণ, এই ছিল একজন সাহাবী জিনের মৃত্যুর ঘটনা। যদি আপনাদের কাছে এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।